আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদকে সামনে রেখে মাদানী টেকনোলজি আরও একটা চমৎকার প্যাকেজ নিয়ে আসলো, যেই প্যাকেজটা কিনা মাত্র মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। জি হ্যাঁ, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মাত্র চব্বিশ হাজার টাকায় সম্পূর্ণ কম্পিউটার পেয়ে যাচ্ছেন মাদানী টেকনোলজিতে। এই প্যাকেজটাতে থাকছে কোর I five seven জেনের processor. জি হ্যাঁ, কোর I five seven জেনের processor পাচ্ছেন, সেই সাথে বাইশ ইঞ্চি একটা এলইডি মনিটরও কিন্তু পাচ্ছেন এই সম্পূর্ণ প্যাকেজটার সাথে। এই প্যাকেজটা কাদের জন্য? যারা কিনা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গ্রাফিক ডিজাইন করতে চাচ্ছেন, তারা কিন্তু একদম স্মুথলিভাবে আজকের এই প্যাকেজটা দিয়ে এই সমস্ত কাজ স্মুথলি রান করতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে দেখি আজকের প্যাকেজটাতে আমরা কি কি রাখার ট্রাই করছি। ওকে ভিউয়ার্স, ফার্স্টে আপনাদের যেটা বললাম যে কোর I five seven জেনের processor কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের এই প্যাকেজটাতে, Core i five seven gen. আপনাদের জাস্ট আমরা এখানে একটা বক্স দেখাচ্ছি, আপনারা সকলেই হয়তো বা জানেন এই প্রসেসরগুলো কিন্তু বাল্কে আসে, অর্থাৎ Core i five seven gen, six gen, four gen এগুলো কিন্তু অনেক আগের প্রসেসর, এগুলো কিন্তু এখন বাল্ক হিসাবেই পাওয়া যায়। তো কোর I five seven জেনের প্রসেসরটা কিন্তু আজকের এই প্যাকেজটার সাথে পেয়ে যাচ্ছেন। এবং এই প্রসেসরটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা যাতে স্মুথলি আপনার পিসিটা রান করতে পারেন, অর্থাৎ যারা ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক ডিজাইন করতে পারবেন, স্মুথলি করতে পারবেন আর কি এই প্রসেসরটা দিয়ে। তার জন্যই কিন্তু আমরা এই কোর I five seven জেনের প্রসেসরটা রাখা ট্রাই করেছি। দেন এই প্রসেসরটার সাথে আমরা রেখেছি হচ্ছে গিগাবাইটের এইচ একশো দশ মাদারবোর্ড। জি হ্যাঁ, আপনারা দেখতেই পারতেছেন গিগাবাইটের এইচ একশো দশ মাদারবোর্ড। এবং আপনারা সকলে হয়তো বা জানেন এই মাদারবোর্ডগুলো কিন্তু আপনার চাইনিজ মাদারবোর্ড, এবং আপনারা সকলে হয়তো বা জানেন যে এই মাদারবোর্ডগুলো কিন্তু কোরিয়ান মাদারবোর্ড, কোরিয়ান মাদারবোর্ড এগুলো কিন্তু ইউজ মাদারবোর্ড। আমরা জাস্ট আপনাদের একটা প্যাকেট দেখাচ্ছি। এবং এই Core i five seven gen প্রসেসরের সাথে কিন্তু গিগাবাইটের মাদারবোর্ডটা খুবই ভালো হবে বিধায় কিন্তু আমরা রাখা ট্রাই করেছি, অর্থাৎ আপনাদের পিসিটা সুপার ফাস্ট আপনারা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার মাধ্যমে। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা এটা এইট জিবি র্যাম রাখার ট্রাই করেছি, ডিডিআর থ্রি এইট যেটা ডিডিআর থ্রি র্যাম আপনারা দেখতে পাচ্ছেন, এটা D D R three eight G B RAM. এবং এই র্যামের সাথে রয়েছে হচ্ছে কিং স্পেক ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনারা দেখতেই পারতেছেন এসএসডিটা, এই চমৎকার এসএসডি অর্থাৎ কিং স্পেকের দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু আপনারা পাচ্ছেন, অর্থাৎ আপনার স্টোরেজটা কিন্তু অনেক বেশি পাচ্ছেন। অলরাইট, এরপরে রয়েছে চমৎকার স্টার এক্স ব্র্যান্ডের twenty one point five inch L E D monitor. আপনারা দেখতেই পারতেছেন StarEx brand, StarEx brand কিন্তু খুবই ভালো একটা আপনার মনিটর। আপনারা দেখতেই পারতেছেন বর্ডারলেস মনিটর, কিন্তু বিশেষ করে কিন্তু এটা বর্ডারলেস আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতেই পারতেছেন মনিটরটা দেখতে খুবই চমৎকার। তো এই মনিটরটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার সাথে, অর্থাৎ সম্পূর্ণ একটা কম্পিউটার প্যাকেজ কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার সাথে রয়েছে চমৎকার একটা স্কাই ভিউর ক্যাসিং, দেখতেই পারতেছেন ক্যাসিংটা কিন্তু একদম মার্জিত ক্যাসিং, এবং এটা স্পোর্টস অ্যান্ড বাটনগুলো কিন্তু আপনার সামনের দিকে পেয়ে যাচ্ছেন। সচরাচর প্রত্যেকটা ক্যাচিংয়ে কিন্তু উপরের সাইডে থাকে, বাট এটার কিন্তু আপনারা ফ্রন্টেই পেয়ে যাচ্ছেন এই স্পোর্টস অ্যান্ড বাটনগুলো। আপনারা দেখতেই পারতেছেন ক্যাসিংটা কিন্তু দেখতে খুবই মার্জিত একটা ক্যাসিং।
খুবই সুন্দর, অর্থাৎ যারা অফিসের জন্য মূলত কম্পিউটারটা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব ভালো হবে। তো যাই হোক, এরপরে রয়েছে চমৎকার একটা কিবোর্ড মাউস কম্বো। আপনারা দেখতেই পারতেছেন কিবোর্ড মাউস কম্বোটা, যেহেতু আমরা বলেছি ফুল কম্পিউটার প্যাকেজ, সেক্ষেত্রে তো সব কিছু তো দিতেই হবে, সেজন্য কিন্তু আমরা এখানে কিবোর্ড মাউসও রেখেছি এই প্যাকেজটার সাথে। আপনারা দেখতেই পারতেছেন জিকে ওয়ান হান্ড্রেডের কিবোর্ড মাউসটা, এবং এটা কিন্তু একটা এলইডি অর্থাৎ সরি আট জিবি কিবোর্ড মাউস আপনারা দেখতেই পারতেছেন, অর্থাৎ সম্পূর্ণ প্যাকেজ পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, এই প্যাকেজটাকে পাওয়ার দেওয়ার জন্য কিন্তু আমরা হাই পাওয়ারের পাওয়ার সাপ্লাই রাখার ট্রাই করছি। আপনারা দেখতেই পারতেছেন পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, বাট জেনুইনলি কিন্তু আপনারা এটাতে আড়াইশো ওয়াট পেয়ে যাচ্ছেন এবং এই আড়াইশো ওয়াট দিয়ে কিন্তু এই পিসিটা একদম স্মুথলি রান করতে পারবেন, সেজন্য কিন্তু আমরা এটা রাখার ট্রাই করেছি। তো ভিউয়ার্স, মনে রাখবেন এই সম্পূর্ণ প্যাকেজটা মাত্র মাত্র চব্বিশ হাজার টাকায় মাদানী টেকনোলজিতে পেয়ে যাবেন। অর্থাৎ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিন্তু মাদানী টেকনোলজি এই অফারটা রান করতেছে। যাদের প্রয়োজন আছে আমাদের সব ভিজিট করতে পারেন বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের কম্পিউটার আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ক্যাসিংয়ের কালেকশনও কিন্তু রয়েছে। অর্থাৎ আমরা আপনাদের যে কোনো রিকোয়ারমেন্টে কিন্তু আমরা পিসি দিতে পারবো ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন আছে অবশ্যই আমাদের সব ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।